রংপুরের মধ্যে এমন একটা কোটের দোকান যে এটা তোমরা 300 টাকার সব রকম কোট কিনতে পারবেন। চলো দেখি কেমন কেমন কোট পাওয়া যায় এই দোকানে।
ভাই সবই কি 300 নাকি?
একটা কথা না কইলেই নয়, এই কোটগুলো যে 300 টাকা দিয়ে কিনবেন, কিনিয়ে তোমার কিন্তু অবশ্যই ভালো করে ধোলাই টোলাই করিয়া আয়রন টায়রন করি পেন্দা লাগবে, নাইলে কিন্তু পিন্দিবার পারবেন না, কারণ কোটগুলো ময়লা থাকে। সবচেয়ে বড় কথা হয়েছিল এই যে 300 টাকার ভিতর এই এত সুন্দর সুন্দর কোট রংপুর শহরে পাওয়া যায়, এটা কিন্তু কল্পনার বাইরে। তবে তোমার কিন্তু ওয়াশ করা লাগবে, ধোয়া লাগবে, আয়রন করা লাগবে, তারপরে পরবেন। তোমরা কিন্তু অবশ্যই খুব ভালোভাবে দেখি শুনি কিনবেন, আর নাইলে মধ্যস্থ দিবার পাবে না। আর হ্যাঁ, কেনার পরে অবশ্যই কিন্তু ধুয়ে টুয়ে ওয়াশ করে পিন নেবেন।
ভিডিও হইতেছে নাকি?
হ্যাঁ
এই যে ভিডিও হইলে তো হবে না, পরে তো ভাইরাল করে দিবা তোমরা। বোমা দেখে বোমা আগুন
হ্যাঁ, এইরকম ভালো মাল দেখাইবে। শুক্রবারের দিন রংপুরের কোন কোন মার্কেট খোলা থাকে? সর্বপ্রথম তোমাকে যেটা দিয়ে কও, এই যে ফুডের যে মার্কেটটা আছে জাহাজ কোম্পানির মধ্যে গিয়ে পায়রা চত্বর পর্যন্ত এই ফুডের মার্কেটটা পুরোটাই খোলা থাকে এবং এটা দেখি তো সব রকম শপিং করে পাবার নেন। এই উদ্দেশ্যে তোমাকে মুই দেখান যে বড় বড় শপিং মল মানে বড় বড় শপিং সেন্টার বা মার্কেটগুলো কোনটা কোনটা খোলা। রংপুরের যে মার্কেটগুলো খোলা থাকে তার মধ্যে অন্যতম হচ্ছে সিটি বাজারের সামনেই একবারে অপোজিটে জেলা পরিষদ কমিউনিটি সেন্টার মার্কেট। তো চলেন একটু মার্কেটটা থেকে আসলে ঘুরে দেখি আপনারা এখানে কি কি কিনতে পারবেন না পারবেন। মোটামুটি সবই পাবেন আর কি, না পাওয়ার মতো কিছুই নাই। সেন্টার মার্কেটের ভিতরে এখন ঢুকবো, ঢুকলেই দেখতে পারবো কি কি পাওয়া যায় না পাওয়া যায়। এখানে মোটামুটি প্যান্ট শার্ট জামা কাপড় যা আছে আপনারা সবই পাবেন। এখানে একটা বড় ভাইয়ের দোকানও আছে, ভাইয়ের দোকানে যাবো, ভাইয়ের সাথে একটু হাত টাত মিলে আসবো। দেখছেন বাচ্চাদের খেলনা টেলনা যা যাবতীয় লাগবে আর কি সব পাবেন এই মার্কেটে। এখানে বাচ্চাদের খেলনা থেকে শুরু করে A to Z কোন গলি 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 গলি, আচ্ছা কসমেটিক্স আইটেম, কাপড় চোপড়, জামা, জিন্স প্যান্ট, আপনার কি লাগবে সব পাবেন। এই যে ভাইয়ের দোকান। ও ভাই নতুন নতুন সোয়েটার আনেন নাই কই?
কি কও, এত কিছু আনছি আর তুমি কও
এবার আপনি সারা জীবন খালি গল্প করেন, সব পুরান মাল।
বোমা দেখে বোমা আগুন বাইক বুঝছো,
হ্যাঁ এইরকম ভালো মাল দেখায়, কেনাকাটা করে বেরোয়নি। ওই যে শুক্রবারে কোন কোন মার্কেটগুলো খোলা থাকে সেগুলো দেখার জন্য বেরোয়েছি।
খোলা থাকে, হ্যাঁ চিহ্নিত করে আমাদের একটু ভাইরাল
বিশেষ করে আপনার এই মার্কেটের, বিশেষ করে এই দোকানে যদি আইসেন, মানে দাম করার কিন্তু কোনো কমতি করবেন না। মানে যদি চাই 2000 টাকা, দাম করবেন 300 টাকা, আমি কইলাম।
এত খারাপ।
ঠিক আছে ভাই, আসলাম। হ্যাঁ এটা আমার বড় ভাই, আসবেন ভাই, ডিসকাউন্ট দেবেন তো?
আরে ভাই ভালো আছিস? হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট 100 100।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই। এটা হলো বড় ভাইয়ের দোকান। বড় ভাইয়ের দোকান থেকে বের হইলাম, এখন আমরা যাব হচ্ছে সোজা এই মার্কেট থেকে বের হবো। বের হইতে হইতে দেখছেন সব বাচ্চাদের খেলনা টেলনা, মানে যা লাগবে আপনার A to Z পাবেন। এই মার্কেটটাও শুক্রবারে খোলা থাকে। তা আমরা এখন এই মার্কেটও যাবো একটা জিনিস দেখার জন্য যে এটা জিনিসপাতির দাম কেমন। এটা একটা কোটের দোকান আছে, তো আমরা মূলত কোটের দোকানটাই দেখবো যে 300 টাকায় রংপুরে কি কোট পাওয়া যায়।
ভাই সবই কি 300 নাকি?
কোটগুলো কিনবেন, কেনার আগে আগে তোমার কিন্তু ভালোভাবে চেক করে নেওয়া লাগবে কোনোটা ফুটে ছিঁড়ে কা আছে নাকি। কারণ তোমরা হয়তো বা জানেন না, এগুলো পুরাতন কোট, এই পুরাতন কোটগুলোই আবার বিক্রি করা হয়, এগুলো কিন্তু নতুন কোট নয়। এই জন্য তোমাকে আগে বলছি কোনোটা রং জ্বলা আছে নাকি, এগুলো খুব ভালোভাবে দেখি শুনি তারপরে কিনবেন। আবার ফির পরে কিনিয়ে মোট দোষ দেন না, বুঝছেন?
আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আর কি একটা মার্কেটের কি অবস্থা। এই যে তিনটা মার্কেটে, মানে এটাও একটা মার্কেট আর কি, এটাও মার্কেট, এই মার্কেটগুলো সবগুলো খোলা থাকে আর কি। মুই তোমাক আর একটা মার্কেটত নিয়ে আসনু। এই মার্কেটটা হয়েছে রংপুরের বিগেস্ট বড় এবং মেগা শপিং মলের মধ্যে পড়ে একটা, সেটা হচ্ছে RAMC shopping complex. এই RAMC shopping কমপ্লেক্সটা শুক্রবারে খোলা থাকে, দেখছেন খোলা আছে, এই যে মানুষজন ঢুকেছেন। কিন্তু সময় স্বল্পতার কারণে মুই তোমাকে ভেতরে ঢুকি ঘুরি দেখার পারলাম।